আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
যাক, তো মসজিদটা যে কাজটি আছে আর কতদিন লাগবে কাজটা শেষ হইতে? হ্যাঁ, আর 15 দিন।
15 দিন।
আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় আমিও ভালো আছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্থ রাখে, ভালো রাখে। তো কিছুদিন আগে যে মসজিদ আসছিলাম কিছু টাকা দেওয়ার জন্য, মসজিদটা করার জন্য, আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ প্রায় শেষ হয়েছে। হয়তো আর এক দুদিনের কাজ বাকি আছে। তো মসজিদটা কাজ স্বয়ংসম্পূর্ণ হয়েছে। আমি খুব খুশি যে আমি 10টা 20টা দিয়া এটার শরিক হইতে পারছি। তো আমার মতন যারা ছোট ইউজার আছেন সবাই ওই একটু একটু মহলার হয়তো ফারাক না পারেন, নিজেরা মহলার মধ্যে মসজিদ মাদ্রাসা একটু কাজ করার চেষ্টা করবেন। কেননা আমরা টাকা কামাই করি, একটা মানুষের কয় টাকা লাগে, অল্প টাকা হইলেই চলা যথেষ্ট। তো আমরা যেহেতু অনলাইনেতে টাকা ইনকাম করি, আমরা 10 টাকা করি 5 টাকা করি, তো এটা দিয়ে যদি কিছু মসজিদ মাদ্রাসায় কাজে লাগে এবং কি গরিব দুঃখীর অসহায় মানুষের কাজে লাগে, তো আমরা নিজেকে ধন্য মনে করি। তো সবাই ওই আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি সবাই ওই অল্প অল্প যারা নিজের পদের লোক আছে এদেরকে দেখবেন। তো আমরা যারা কাজ করে ঠিকাদার হ্যাগের কাছে জিজ্ঞেস করি আর মসজিদটা কাজটা আর কতদিন লাগবে হইতে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
যাক, তো মসজিদটা যে কাজটি আছে আর কতদিন লাগবে কাজটা শেষ হইতে?
মাঝখানে মানে ক্লিয়ার দুই মিস্ত্রি ফেলে এক মাস শেষ, 15 দিন।
হ্যাঁ, আর 15 দিন।
বাইরে কাম টাইম লাগবে।
তো যাক, আমরা ঠিকাদারের কাছে জানতে পারলাম তো ভিতরে কাজ মোটামুটি 2-1 দিনের ভিতরে শেষ হয়ে যাবো না। তো ওনাই বললো যে বাইরে যে কাজ আছে, মানে যে বাইরে যে কাজটি আছে এটি 10-15 দিন লাগবো আর কাজটা শেষ হইতে। তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার সুস্থ লাগে, ভালো লাগে। যেমন যে কাজটা ধরছি বা মসজিদের এটা না আরও সামনে কিছু আছে মসজিদ করার, আমরা উদ্যোগ নিতেছি যাওয়ার জন্য, হয়তো আমাদেরকে ডাকছে যাওয়ার জন্য। তো আশা করি আমরা অতি শীঘ্রই মসজিদে যাব, যাইয়া আপনার দেখানোর চেষ্টা করব। তো একটু কাজ বাকি আছে, আপনারা দেখা সিঁড়ি কোড়াটা বাকি আছে। তারপর যেমন এন্দা মোটামুটি হয়ে আছে গা, অজুখানাটা বাকি আছে, এই অজুখানাটা। আর মসজিদের বাহিরে যে এই যে বাইরের এই কাজটা বাকি আছে, তো উপরে দেওয়া কিছু বাকি আছে। তো আশা করি এই কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ 10-15 দিনের ভিতরে কামরা স্বয়ংসম্পূর্ণ হইব। কেননা আমাদের সবার একটা উদ্যোগ থাকার দরকার যে আমরা একটা কিছু করব। আমরা টাকা কামাই করলাম, ব্যাংকে জমাইলাম, তা সঠিক নেই। এর মাঝে যে কিছু টাকা আমরা কিছু কেন আমরা দান দক্ষিণা করি, হেরার একটু উপহার হয়, আমাদের কাছেও ভালো লাগে। তো যত ফ্যান ফলোয়ার আছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্থ লাগে, ভালো লাগে। তো ভিডিওটা সবাই শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।